আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে যে কোনো পেজে আপনি কিভাবে আপনার যে কোনো কন্টেন্ট অথবা আর্টিকেলের মধ্যে আপনি ব্যাকগ্রাউন্ডে আপনার হচ্ছে ওয়াটারমার্ক ইউজ করবেন। সেটা হতে পারে আপনার টেক্সট অথবা কোনো লোগো। তো এটার জন্য আমরা মাইক্রোসফট ওয়ার্ডটা ফার্স্ট অফ অল ওপেন করে নিব। দেন আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক পেজ ওপেন করে নিলাম। এবার এখানে মাইক্রোসফটের মধ্যে এই যে পেজটা আছে, এই পেজের ব্যাকগ্রাউন্ডে আমরা একটা ওয়াটারমার্ক ইউজ করব। এটার জন্য আমরা চলে যাব ডিজাইনে। ডিজাইনে আসার পরে আমরা এখান থেকে ওয়াটারমার্কটা সিলেক্ট করব। ওয়াটারমার্ক সিলেক্ট করার পরে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে কাস্টম ওয়াটারমার্ক, এই অপশনটাতে আমরা একটা ক্লিক করব। কাস্টম ওয়াটারমার্ক ক্লিক করার পরে আমরা এখান থেকে যদি কোনো লোগো অথবা কোনো ইমেজ ইউজ করতে চাই তাহলে পিকচার ওয়াটারমার্কটা আমরা সিলেক্ট করব। পিকচার ওয়াটারমার্ক সিলেক্ট করার পরে সিলেক্ট পিকচারে ক্লিক করব। দেন আমাদের এইখান থেকে আপলোড ফ্রম ফাইল অ্যান্ড এখান থেকে আমরা চাইলে এখান থেকে অনলাইন থেকেও নিতে পারি। তো আমরা এখান থেকে ব্রাউজে ক্লিক করলাম। ব্রাউজে ক্লিক করে আমরা এখান থেকে ডাউনলোড থেকে আমরা এই যে ইউটিউবের একটা লোগো আছে, আমরা এখান থেকে এটাকে ইনসার্ট করলাম। ইনসার্ট করার পরে এখানে আপনারা চাইলে এই যে এটার অটো আছে, আপনারা চাইলে এটাকে কম বেশি করে দিতে পারেন। আমি এটাকে অটোই রাখলাম। দেন এখান থেকে ওকে অথবা অ্যাপ্লাই, আমি ওকেতে ক্লিক করে দিলাম। এবার দেখেন এই যে লোগোটা, এটা অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে গেছে। যেটা অটো দেখলেন ওই জিনিসটা হচ্ছে আপনার এই যে এটা কতটুকু ভিজিবল হবে, মানে আপনার বেশি ভিজিবল হবে নাকি অল্প ভিজিবল হবে, সেটা হচ্ছে ডিপেন্ড করে সেটার উপর। তো এখন এইখানে আমাদের যদি যত পেজ আসবে অটোমেটিক এই পেজের মধ্যে এটা ইনসার্ট হয়ে যাবে। এখন এই ওয়াটারমার্কটা আমরা যদি আমাদের টেক্সট ওয়াটারমার্ক চাইতাম তাহলে আবার এখান থেকে রিমুভ ওয়াটারমার্ক করে দিলাম। এবার ওয়াটারমার্কে গেলাম, আবার এখান থেকে কাস্টম ওয়াটারমার্কে গেলাম। এবার এখান থেকে আমরা টেক্সট ওয়াটারমার্কে ক্লিক করব অ্যান্ড এই যে টেক্সট আছে এখানে আপনার নামটা ধরেন লিখে দিলেন। নাম লেখার পরে আমি এখান থেকে ওকে প্রেস করলাম। দেখেন এখানে আমার নামটা চলে আসছে। তো এইভাবে আপনারা চাইলে পেজের মধ্যে ওয়াটারমার্ক ইউজ করতে পারেন। এইখানে আমার ওয়ার্ডের মধ্যে ডিজাইনের মধ্যে ওয়াটারমার্ক আছে, বাট আপনাদের হয়তো যদি ওল্ড ভার্সন বা আপডেট ভার্সন হয় সেক্ষেত্রে ইনসার্ট অথবা লেআউটের মধ্যেও এই জিনিসটা থাকতে পারে। তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।